শোনো, তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, আমি আগে প্রথমে দল করি। আজকে দলের নাম হলো শীত। ১ নম্বর দলের নাম শীত, আর ২ নম্বর দলের নাম না, এই যে লটারিতে দিব আজকে। এই যে লটারি, এখানে এই যে নামগুলো আছে না এখানে, হ্যাঁ, এই যে এবার আমরা মেক নিউ গ্রুপ, এই যে 2 লেখা আছে না এখানে, এই যে 2, তার মানে হলো এখানে দুইটা দল হবে, প্রত্যেক দলে 6 জন করে থাকবে, 12 জন। ঠিক আছে, আজকে উপস্থিত 13 জন, সর্বোচ্চ 14 জনে 13 জন আসছে। একটা আগে হাততালি দিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে। আজকে হলো ওই ওবায়দুল্লাহ পড়া পারে না, এর জন্য ওকে খেলা থেকে বিরত রাখা হয়েছে। ওবায়দুল্লাহ অবশ্যই অবশ্যই পরে পারবে এবং পরে খেলায় অংশগ্রহণ করবে। আবার বেজোর তো, এই জন্য ওকে বাধ্য হয়েছে। রেডি? দেখো তো দল কে কে কোন দলে দেখো। হ্যাঁ, এই লাভ দিছে। ১ নম্বর দল শীতে আছে তোয়া, তামিম, মাইশা, সামিউল, সিনহা, রিয়া। ১ নম্বর দল, এই যে আমার এই সামনে বসো। আর এই যে ২ নম্বর দল, ২ নম্বর দলটা দেখো, এই ব্যাং লাভ দিছে, দল হয়ে গেছে রে, সুন্দর না? তানিশা, ইয়ামিন, সিফাত, খাদিজা, ইনসানা, দিন ইসলাম, ২ নম্বর দল। এই যে দলের নাম লেখা আছে, ১ নম্বর দল এদিকে বসো, ২ নম্বর দল এদিকে বসো। হ্যাঁ, ১ নম্বর দল শীত, ওই যে নাম আছে, এই যে তোয়া থাকবে এখানে। দেখি, এই এবার আমি প্রেজেন্ট করি, এই নাম ডাকবো, তোমরা বলবা ইয়েস স্যার, হাত তুলে। তোয়া, তামিম, মাইশা, সামিউল, সিনহা, রিয়া। এবার এই ২ নম্বর দলে অর্থাৎ বসন্ত দলে তানিশা, তানিশা কো? তানিশা এই পাশে কেন? হ্যাঁ, ইয়ামিন, ইয়ামিন, সিফাত, খাদিজা, ইনসানা, দিন ইসলাম। দেখি এই পাশে ১ ২ ৩ ৪ ৫ ৬, ও ঠিক আছে, ১ ২ ৩ ৪ ৫, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই রিয়া, এই যে তোমার নাম, তুমি বলো তুমি কোন পাশে যাবা? ওই নাম দেখো রিয়া, এই যে এটা কার নাম?
রিয়া।
এই যে এটা কার নাম?
রিয়া।
এখন রিয়া বলবে রিয়া কোন পাশে থাকবে। এইটা লটারিতে, এটা তো আমি ফেলিনি, ঠিক আছে। ওদের দলে ভালো ভালো পড়ছে। হ্যাঁ, তুমি কোন পাশে? এই যে দেখো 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 বোকার মতো, ওই যে নাম আছে, এই যে তোয়া থাকবে এখানে। দেখি, এই এবার আমি প্রেজেন্ট করি, এই নাম ডাকবো, তোমরা বলবা ইয়েস স্যার, হাত তুলে। তোয়া, তামিম, মাইশা, সামিউল, সিনহা, রিয়া। এবার এই ২ নম্বর দলে অর্থাৎ বসন্ত দলে তানিশা, তানিশা কো? তানিশা এই পাশে কেন? হ্যাঁ, ইয়ামিন, ইয়ামিন, সিফাত, খাদিজা, ইনসানা, দিন ইসলাম। দেখি এই পাশে ১ ২ ৩ ৪ ৫ ৬, ও ঠিক আছে, ১ ২ ৩ ৪ ৫, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই রিয়া, এই যে তোমার নাম, তুমি বলো তুমি কোন পাশে যাবা? ওই নাম দেখো রিয়া, এই যে এটা কার নাম?
রিয়া।
এই যে এটা কার নাম?
রিয়া।
এখন রিয়া বলবে রিয়া কোন পাশে থাকবে। এইটা লটারিতে, এটা তো আমি ফেলিনি, ঠিক আছে। ওদের দলে ভালো ভালো পড়ছে। হ্যাঁ, তুমি কোন পাশে? এই যে দেখো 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 বোকার মতো।
এদিকে আসো। নাম ডেকে ডেকে বলি, তারপর হাত উঠায় এদিকে, দলই বোঝে না এখন পর্যন্ত। এই যে 1 নম্বর দল, এই যে গ্রুপ ওয়ান, এই যে গ্রুপ ওয়ান, এই যে তোমার দলের আর সবাই এখানে আছে, তুমি ওদিকে যাও কেন? তোমার দলের আর সবাই এখানে আছে, তুমি কেন ওদিকে যাও? বসো এখানে, বসো এখানে বসো। এই দলে সুন্দর করে বসো, তিনজন তিনজন করে বসো, বসতে দাও। এই দুই বেঞ্চে সুন্দর করে বসো, দলে সামনে যাও। আজকে জায়গা থেকে কেউ উঠবে না, গোলমাল করবে না। না ওবায়দুল্লাহ একটু এদিকে বসো, তোমরা যাও সামনে যাও, দুই বেঞ্চে বসো, তিনজন তিনজন করে যাও, সুন্দর করে বসো, দলে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। রিডিং পড়া তো এই 12 জনের 12 জনই পারে, তাহলে সমান সমান হবে। তারপরে দলনেতা দলনেতা আমি ইন্টারভিউ নিব, ঠিক আছে? হ্যাঁ ওকে, তাহলে আমরা শুরু করি। এই তুমি বসো, দাঁড়াইছো কেন?
সবার আগে মাইশা।
হ্যাঁ, সবার আগে কে যাবে?
মাইশা।
আচ্ছা ওই দল থেকে যাও একজন, শীত থেকে, 1 নম্বর দলের শীত থেকে যাও, যাও যাও তোয়া যাও। আচ্ছা তোয়া গেছে, তোয়া। আচ্ছা দেখো কালকে তোয়া পারে নাই, আজকে তোয়া প্রথমেই গেছে, তোয়ার জন্য নিচে নামায় দিই না, একটু বড় করে, একটু বড় করে দিই। আজকে বড়টি ধরবো, দেখছো? তাই দেখছো, পড়লে সবাই পারে। আচ্ছা ঠিক আছে, তুমি এটা বলো।
অনেকে দলটা এখন
না,
বানান কর।
বানান করো জোরে জোরে, না এখান থেকে শুনবে না। এই বানান করো, এটা কি?
তরিনকে ধরছিল।
কুয়াশা। তালি দাও, তালি দাও, তালি দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওর আরেকটা ধরি। দেখো না, আমি জানি ও পারে। এই স্টপ স্টপ, তোমরা সাউন্ড না না, কে কে কেউ কেউ বলে না, আমি জানি। এই এমন করো না, এই এমন করো না, তামিম বসো। এই দিন ইসলাম আর বললে আমি শুনবো না। না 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 না, আমি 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 ধরবো। এটা বলো। হ্যাঁ দেখছো আজকে মুখ দিয়ে কথা বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
কি হলো? আচ্ছা তাহলে এটা বলো।
মাস
আচ্ছা তাহলে এটা হলো মাঘ, এটা কি?
এক পাইবো।
এটা কি মাঘ? না না, ওরা তিনটা ধরছি, এইটা এই বানান করতে পারছে, আর তিনটা ধরছি ওরে।
না স্যার, দুই দিবেন।
তাহলে
এক পাইবো।
না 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 না, ও আজকে পারে, ও আজকে পারছে, অনেক কষ্ট করে পারছে, পড়ছে। ও এতদিন নম্বরই পায় না, আজকে প্রথমবারের মতো পারছে।
স্যার, কোনদিন দুই পাই না, দুই দেন।
এই যে তালি দাও একটা, ও দুই পাইছে আজকে। তোমরা ওটা পারছিল, ওটা বলে না, তোমরা ই দিছো। হ্যাঁ আজকে সমান সমান। এই যাও, এই দল থেকে যাও, তাদের যাও,
তুই যাস গে।
এই যাও যাও যাও, সমস্যা নাই।
আমার দল থেকে একজন যাইবো।
তো রেডি রাখবা, রেডি রাখবা যাতে। এই স্টপ, এই স্টপ স্টপ স্টপ,
আমি দুই নম্বরে যাব।
এটা বলো।
দুই পাশে ভাই করে ভালো রে। এই পৃষ্ঠা এটাও আমার না, ওটা পড়েছে।
ও আচ্ছা, এই নিচে একটু বানান করো তাহলে, চেষ্টা করো, বানান করলে পারবা।
পারনা।
হ্যাঁ ওরেও উপরেটা পড়াইছো ওরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওর স্যারেরা যেহেতু কইছে, বন্ধু শিক্ষকরা, যে উপরেটা পারে, তো স্যারদের একটা দাম, মতামতের একটা দাম আছে না।
স্যার
তুমি এটা বলো, বানান করো।
শীত
আচ্ছা আরেকটা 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 আরেকটা, এটা কি? এটা কি?
গাছ
গাছের, এটা এটা হলো গাছের। হ্যাঁ আর শোনো, এই স্টপ, রিডিং এমন একটা জিনিস যে এক পৃষ্ঠা রিডিং পড়তে পারে সে সব পৃষ্ঠাই পারবে।
গাছে
সাঁতার শিখলে যেমন ভুলে না, তুমি এখান থেকেও চেষ্টা করো। ও ভালো করতেছে, ভালো করতেছে, ও আগের চেয়ে কত ভালো করছে। এটা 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 বলো তো।
তখন
তখন দেখছো? হ্যাঁ কাজে না না না, স্টপ স্টপ স্টপ। আচ্ছা ঠিক আছে, তো তোমরা একটু মুখ বন্ধ করো। না না, ও ওর আগে দুই দিয়ে নি, এই যে দুয়ে দুই পাইছে, ওরে হলো যাচাই করতেছি। আচ্ছা ও যাচাই করতেছি, এটা বলো। দেখছো ও আসলে রিডিং পড়া অনেক আগাইছে, এটা সত্য। ওর জন্য তালি দাও। তোমরা দুর্বল, এই শোনো, তোমরা দুর্বল গুলো আগে পাঠাইছো, বুদ্ধিমানের কাজ করছো। যাও রিয়া যাও।
সবসময়
না ও পারে, পারে, ও দেখো যে সাথে সাথে বলে দিবে।
না বানান করতেছে, কথা তোমরা একটু কম বলো। ওর কথা তো পারলেও তো শুনবো না, তোমরা কথা বলতেছো। জোরে জোরে বানান করো।
কো করে কো
হ্যাঁ
কয়সের কি কয় রসিকার কি ল
হ্যাঁ, কি হলো?
কোকিল।
কোকি। হ্যাঁ আমি জানি তো আসলে কে কি পারে।
সমস্যা নাই, আমার তানিশাও পারে।
ইস রে, এই এই যে এটা হেলান দিও না, দেখো না লিখতে যায় কি হয়ে গেল, লিখতে যায় কি হয়ে গেল।
তানিশা দা তানিশা কি কর নাকি?
না ওই যে আইসা বেঞ্চের মধ্যে ধাক্কা মারছে।
তানিশা যদি না পারে সেই পারে স্যার কি
এই তানিশা তো প্রতিদিনই পারে, কি করবা?
হ্যাঁ বলে দে দে। বনে
এই স্টপ, বানান করো। এই সরি, এই স্টপ, এই কথা না।
বনের কইছে বনে।
হ্যাঁ বানা
বসন্ত।
বসন্ত। এই এই না আরেকটা, যাও যাও না, এই তোমরা একটু কথা কম বলো।
আমি প্রত্যেকটা কথা কয়ে দিম সারা।
না না না, তার কেন
আমরাও তো
এটা বলো
মাস।
মাস, আরেকটা ধরবো,
তুই কিন্তু পাইবো।
এটা বলো।
ফুলে
তো তাহলে ওর কয়টা ধরলাম?
দুই
দুইটা তিনটা।
তিনটা ধরছি, তিনটাই পারছে। একটা না হয় মনে করো যে কই দিছে, আর দুইটা তো বলে দেয় নাই, তার মানে পারে।
আমরা তো কিছু
হ্যাঁ যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। এটা বলো, এই ফাল্গুন, এই যে এটা বলো চৈত্র। ঠিক আছে, thank you, তাহলে দাও, পারছে। হ্যাঁ এবার কে যাবে?
তুই যা
হ্যাঁ এবার ইনসানা যাবে না? হ্যাঁ
তারপর আমি যাব।
তারপর কে যাবে? হ্যাঁ আচ্ছা দেখি, ইনসানা তো ভালো পারে না রিডিং পড়া। ইনসানের একটা দল দেখছো, ওরা জানে।
তুই দুইজন গেছিল না, তোকে দুইজন এখন চিন্তা নাই,
তাহলে আমি এবার
আমি
সামনে চিন্তা আছে।
ওর একটু বড়টা ধরি তাহলে, না ও সব পারে।
সবাই দেন।
আচ্ছা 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 আচ্ছা, বাদ, এই স্টপ, বসো। আচ্ছা আচ্ছা শোনো ইনসানা, এখান থেকে রিডিং পড়ো, একটু পড়ো।
বছরের পথ না, তাহলে বছরের শেষ দিন
না, এটা শেষ। আচ্ছা এখান থেকে পড়ো। এই সরি, তোমরা একটু বসো, তোমাদের না না না, স্টপ, পড়ো।
পহেলা
এটা কি বানান করো?
না না,
এটা পয় না, এটা ভালো, আমি বড় করে দিই। বলো এবার এটা কি?
পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু, সকাল ভোরে থাকে কুয়াশা।
ও অনেক সুন্দর রিডিং পড়ছে না?
জি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দুই পাবে। ও প্রথমে একটু নার্ভাস হয়ে গেছে, তাই না? প্রথমে একটু নার্ভাস হয়ে গেছে না? আর সামিউল, সব জায়গাতে পারো? আচ্ছা সামিউল কি রিডিং ধরি? আর সামিউল, এটা কি?
বছরের শেষ 2 মাস ফাল্গুন ও চৈত্র।
Thank you, ওর জন্য তালি দাও। কত পাবে?
2।
হ্যাঁ হ্যাঁ খাদিজা, হ্যাঁ পড়ো। না, এই শোনো, এখান থেকে কত? এই চুপ, হ্যাঁ পড়ো।
শীত, পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু, সকাল ভোরে থাকে কুয়াশা, শীত নামে এ ঋতুতে।
Thank you. ও ভালো রিডিং পড়তে পারে, ও তো অবশ্যই দুই পাবে। আরো দুইজন আছে, এই দলেও দুজন আছে, ওই দলেও দুজন, সমান সমান, এই যে দেখাই যায় 1 2 দুইজন আছে। এবার কে? তামিম। তামিম পড়ো এখান থেকে।
বছরের শেষ 2 মাস ফাল্গুন ও চৈত্র, এই 2
মাস
মাস নিয়ে শীত ঋতু,
বসন্ত।
বসন্ত ঋতু।
আচ্ছা, thank you Arjun, তালি দাও। না, খুব ভালো রিডিং পড়ছে, কতগুলো শব্দ বলছে। তালি দাও অর্জুন, তালি দাও। এই তুমি এই যে দিন ইসলাম, কোকিল থেকে পড়ো, কোকিল থেকে
কোকিল ডাকে এই ঋতুতে
সবচেয়ে
সবচেয়ে রঙিন, তাই
রঙিন বলো তো, রঙিন, রঙিন,
রঙিন রঙিন
গিন না, গিন গিন, আগে আগে গিন গিন কও, গিন গিন, রঙিন। গুড, সাব্বাস
রঙিন, তাই তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা।
সাব্বাস সাব্বাস। আর একজন একজন আছে, যাও, কে আছে, কে আছে? হ্যাঁ হ্যাঁ, পড়ো এখান থেকে।
পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু, সকাল ভোরে থাকে কুয়াশা, শীত নামে। এ ঋতুতে পাওয়া যায় তাজা সবজি।
শাকসবজি।
শীতে
আচ্ছা, ও খুব ভালো রিডিং পড়তে পারে, ওর জন্য তালি দাও।
আজকে কেউ তোমরা অঙ্ক খাবার না,
না, আজকে আমি চাই সবাই ভালো, সবাই ভালো পারুক।
ফাটাফাটি ফাটাফাটি খেলা, ফাটাফাটি।
এই ইয়ামিন, এখান থেকে পড়ো, নিচে নামে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে নামে দিই। হ্যাঁ পড়ো।
বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু।
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি,
কি
প্রকৃতি,
তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এ ঋতুতে
ঋতুতে নাই, ঋতু।
ঋতু সবচেয়ে রঙিন।
thank you, খুব ভালো পড়ছে, thank you তালি দেওয়ার জন্য। তাহলে আজকে এই দল পাইছে 12, আমি খুব খুশি হয়েছি। আমি এই যে আজকে সারা বছরে যত কুইজ খেলছি, আজকে হইলো পূর্ণ নম্বর পাইছে। এই এর আগে সমান সমান হয়েছে, কিন্তু পুরা নম্বর উঠে নাই। ঠিক আছে, এই জন্য জোরে একটা হাততালি হবে। আজকে আমরা সবাই জিতছি, সবাই সবাই আজকে আমরা সবাই জিতছি। ঠিক আছে, শোনো, আমি এটাই চাই। শোনো, এই আজকে সবাই আমরা রিডিং পড়া পারছি, তাই তো?
জি।
ভালো লাগতেছে না? আজকে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে। ওকে।
আমার বাবা লাগছে।